নিজের গার্লফ্রেন্ড চিনতে পারো না আমি তোমার কি ভাবে আমি কখনো বোরকা বসে দেখছি আর যদি আশেপাশে কেউ বাবার কাছে বললে কি হবে তুমি বুঝতেই পারছো আচ্ছা চলো এখন আমরা আজকে দেখলাম বাইকে করে যাচ্ছিল সাথে এক মহিলা বোরকা পরা স্যার আসসালাম আলাইকুম দুর্কথায় হচ্ছিল কি কথা স্যার আজকে তোকে দেখেছিলাম আমি নিক্সে করে যাচ্ছিলাম তুই বাইকে করে যাচ্ছিস তোর বাইকের পিছনে দেখলাম এক মহিলা বোরকা পরা দেখ স্যার বোরখা পরা মহিলা আমার মা মাকে নিয়ে কোথায় যাচ্ছে

ঠিক আছে এই তুই পর চল আমরা দুজনে এক দাবা খেলে ফেলি তুই যতই ব্রিলিয়ান্ট ছাত্র হোস না কেন দাবা খেলায় আমার সাথে পারবি না হ্যালো বল ভাইজান যান গেটে তো একটা লাগে পালা গেছে এত বড় সাহস আর তুই ওই মেয়ের জন্য কাটাকাটি করছিস না দাঁড়া আমি এখনই আসছি তোর মেয়ে আর যে ছেলের সাথেও পালিয়েছে দুইটাকে কেটে টুকরা টুকরা করব আমি আমার চাচাতো বোন মানে বিথি ওর বয়ফ্রেন্ডের সাথে পালিয়ে গিয়েছে এখন একবার যদি আমার চাচার বাবা ওদেরকে খুঁজে পায় না এরকম কেটে টুকরো টুকরো করে ফেলবে পেলেই কেটে টুকরো টুকরো করবে এতই সোজা টুকরো টুকরো করা তুমি আমার জন্য কফি নিয়ে আসো আমি এদিকে টেনশনে মরে যাচ্ছি তুমি কফির কথা বলতেছো আচ্ছা এখন তোরা কোথায় আছিস এই তো হোটেলে কি বলছিস হোটেলে মানে আমরা না বিয়ে করে নিয়েছি হোটেলের ম্যানেজারকে extra কিছু টাকা দিয়ে আপু তো তো আত্মভোপন করে আছে একটা সমস্যা হয়ে গেছে কি সমস্যা হলো আবার ভেবেছিলাম এই একদিন থেকে চট্টগ্রাম পালিয়ে যাব বাট পাওয়ার লোকেরা যেভাবে খ হচ্ছে আমার অনেক ভয় লাগতেছে রে তুই আমাকে একটা হেল্প কর না বল উপকার দুইটা বোরখা আর কিছু টাকা এনে তুই হোটেলে দিয়ে দিতে পারবি আমি ওই অ্যাঙ্কর হোটেলটা আছে না হ্যাঁ হ্যাঁ অ্যাঙ্কর হোটেল হ্যাঁ নিয়ে যাব অ্যাঙ্কর হোটেলে নিয়ে যাব মানে কি বলতেছো নাও জবি রাস্তা ঘুরে না বুঝছি অসম্ভব আরে এসব কি বলছো কথা তো আগে শুনবে তাই না আমি আমার জন্য বলছি না আমার বোনের জন্য বলছি ও বসনের সাথে নাকি ওইখানে পালিয়ে উঠেছে আমি ওখানে ওকে জাস্ট একটা ব্যাগ দিতে যাব মানে এই ব্যাগটা দিতে যাব না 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 কখনো না ওইখানে তো যেতেই পারবো না স্যার জানতে পারলে আমার পুরো মেরেই ফেলবে আমি স্যারের বিশ্বাস কখনো নষ্ট করতে পারবো আমি স্যারকে এখনই ফোন দিয়ে সব জানিয়ে দিচ্ছি কি করছো পাগলের মতো বাবা কিছু বলো না দেখো আমি আমার বোনকে অনেক ভালোবাসি ও একটা হেল্প চেয়েছে এটা করি না জাস্ট যাবো ব্যাগটা দিয়ে চলে আসবো আমার মেয়ে হোটেলে গিয়েছিলি মানে বাবা তুমি সব কি বলছো বল হোটেলে গিয়েছিলে কি বাবা আমি কিছু বুঝতে পারছি না তুমি কি বলছো এইসব আমি হোটেলে কেন যাব তাহলে কে গিয়েছিল হোটেলে বাবা সালমান ভাই নিয়ে গিয়েছিল আমি যাইনি কি নিয়ে গিয়েছিল সালমান তোকে হোটেলে নিয়ে গিয়েছিল হ্যালো স্যার কইতো স্যার আমি তো বাসায় তুই এক্ষুনি আমার বাসায় তুই নিয়ে হোটেলে গিয়েছিলি না স্যার আমি হোটেলে যাই স্যার আমি তোরা তোমার সাহস তুই আমার মেয়েকে নিয়ে হোটেলে গিয়েছিস ছি ছি বাবা বিশ্বাস করো আমি না যেতে চাইনি সালমান ভাই সালমান ভাই আমাকে হোটেল দেখানোর জন্য নিয়ে গিয়েছিল আর আর যখন কিনা বলেছে হোটেলে থাকতে হবে তখন আমি চলে এসেছি বিশ্বাস করো বাবা আমি যেতে চাইনি আমার কোনো ইচ্ছে ছিল না সালমান বললো আপনি হোটেলে চলে যাবি না